শুভ বিজয়া, বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রতি রইল আমার প্রণাম, ছোটদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। পুজো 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 একদম শেষ হয়ে গেল বন্ধুরা, মন খারাপের পালা। তবে মন খারাপ করলে চলবে না, এটা নিয়েই চলতে হবে। আবার আসবে এক বছর পর, এইটা ভেবেই আমরা আবার শুরু করব নতুন দিন, নতুন বৎসর, নতুন সব কিছু, তাই না? তো চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ছাদে এসেছি, বাগানটা একটু ঘুরবো, দেখবো কতগুলো ফুল ফুটেছে। আর এই যে ছাদ বাগান থেকে কাঁচা পাকা লঙ্কা তুলে নিচ্ছি। আজকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে কী করব চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই তো দেখেছো আমার এই ছাদ বাগানের লঙ্কা বাগান, এখনও দেখো কীরকম লঙ্কা দিচ্ছে। আর এই দেখো শরতের ফুল ফুটতে শুরু করে দিয়েছে, আর জবাগুলো আজ দারুণ ফুটেছে। তো চলো ঘরে যাই, কারেন্ট যাচ্ছে আবার আসছে। একদম ঘরে এসেছি বন্ধুরা, এসে দেখো ব্রেকফাস্টের জন্যে লুচি হচ্ছে, এতগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো ব্রেকফাস্ট আমরা এখন সারবো, সেরে রান্নাবাড়ি চেপে দেব। বাইরের দৃশ্য দেখো, আবার একটু একটু বৃষ্টিও হয়েছে, ভিজে যাচ্ছে টিন। এইবার দেখো বাজার থেকে কি এসেছে। আজকে দশমী, বিজয়া দশমী, আমাদের বাড়িতে মাছ হয়, তাই এই যে মাছ, তিন রকম মাছ চলে এসেছে বাজার থেকে, ইলিশ, চিংড়ি, আর এই মাছটাকে বাছা মাছ বলে মনে হয়, আমি ঠিক মাছটার নাম বলতে পারি না। যাই হোক, এই তিন রকম মাছ এসেছে। তো ইলিশ মাছটা দেখো বন্ধুরা, কী মাছ বলবে তো এটা তোমরা কমেন্টসে, বাছা মাছই মনে হয় বলে। আর ইলিশ মাছটা দেখো খুব সুন্দর, এটা বাংলাদেশের ইলিশ। আর মাছটা কিন্তু ফ্রেশ একদম, দারুণ লাগছে দেখতে। যে মাছটা দিয়েছে সে বলে দিয়েছে এটা একদম খুব সুন্দর হবে খেতে। আর এই মাছটাতে দেখো ডিম নেই, এর আগে স্যার মাছ নিয়ে এসেছিলো, ডিম ছিল, তো ডিমটা সুন্দর, মাছটা অত সুস্বাদু ছিল না। আর এটা নাকি খুব ভালো হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর এই মাছটা চচ্চড়ি করতে হবে, এটাও খুব ভালো। তো যাই হোক, মাছটা কিন্তু দেখতে খুব ফ্রেশ মনে হচ্ছে।
মাছগুলো আবার এখন ধুয়ে বেছে নিতে হবে। চিংড়ি মাছটা কাটা হয়নি, কেটে নিতে হবে। মাছগুলো কিন্তু কেটেছে দারুণ সুন্দর, খুব সুন্দর করে কেটেছে। তো চলো, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ একটা করে ভাজা, ছাদ বাগানের কাঁচা পাকা লঙ্কা, আলু ভাতে একদম প্রথম পাতে জমে যাবে, তাই না? মনে হচ্ছে মাছটার তেলও বেরোবে অনেক, ডিম নেই, দারুণ সুন্দর। আর চিংড়িগুলো বেশ বড় আছে, এই চিংড়ির হবে মালাইকারি। তো চলো ধুয়ে বেছে নিয়ে রান্না চেপে দিতে হবে। আর জিঞ্জারবাবু দেখো মাছের কাছে এসে ঘুরু ঘুরু করছে। ওকে বললাম, বাবা এখানে আসবে না, গা গন্ধ করবে। দেখো কোথায় উঠে গেল লাফ দিয়ে। বলেছি যে এরকম গা গন্ধ করবে, তাই চিমনির উপরে উঠেছে, ওইখান থেকে ও দেখছে। তারপরে দেখো জিঞ্জারের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করছি বন্ধুরা, এক জায়গায় বেরোবো। ইলিশের গায়ে নুন হলুদও হয়ে গেছে, এইবার তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নেব। দেখতে থাকো তোমরা। মাছ ভাজা বসে গেছে। এই যে সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ করব। রান্না কমপ্লিট বন্ধুরা, আমরা এখন খেয়ে নেব। আজ আগেই খেয়ে নেব, নিয়ে আমরা বেরোবো। তো কোথায় যাচ্ছি রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছ ভাজা, মাছের তেল, চাটনি, অনেক কিছু হয়েছে, আলু ভাতে, যাই হোক তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করলাম। তাড়াতাড়ি করছি। এই দেখো এরকম সাজুগুজু করে নিয়েছি। বেরিয়ে বলছি চলো কোথায় বেরোচ্ছি। আজ একদম বিজয়া দশমীর সারপ্রাইজ। একদম বেরিয়ে পড়েছি, অনেকটা কাছে চলে এসেছি। তোমাদের আগে রাস্তাটা শেয়ার করিনি, ঠান্ডা লাগছে, তাহলে কোথায় এসেছি বলো। গরম জামা নিয়ে আসা হয়নি, শুধু জাস্ট হালকা পাতলা জামা পরে এসেছি। এখন পুরো ঠান্ডা লাগছে কানে, তাই দেখো কান ঢেকে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে পাহাড় ঘুরতে যাচ্ছি, সাথে চলো, আমরাও দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। এটা একটা দারুণ সারপ্রাইজ হচ্ছে বিজয়া দশমীর, তাই না? ছেলে বাড়িতে রয়েছে, বলছে চলো আজ তোমাদের পাহাড় ঘুরে নিয়ে আসি। ও থাকলেই পাহাড়ে আসা হয় বেশিরভাগ, না থাকলে আসা হয় না। এরকম পাহাড়ে তো আসতে গেলে ভয় লাগে, আর ও পাহাড়ে একদম এক্সিলেন্ট গাড়ি চালায়। তো চলে এসেছি, একদম আজ অন্য পাহাড়ে যাব। তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করেছি এতদিন সেইগুলো না, অন্য কিছু শেয়ার করব। তো এইখানে টোল দিতে হচ্ছে, পাহাড়ে যেতে হবে, তার জন্যে যেতেও দিতে হবে, আসতেও দিতে হবে। একদম পাহাড়ের ভেতরে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, অপূর্ব সুন্দর। অনেক দিন পর আবার এলাম। দেখো এই যে পাহাড়ের ধারে যে ফগগুলো দেখা যাচ্ছে, ওই উপরটাতে আমরা যাব। ওইখানে একটা মন্দির রয়েছে, সেইখানে যাব। এটা কেবল সবেমাত্র উঠেছি। এইখানে একটা পয়েন্ট আছে, এখানে ফটোশ্যুট করা হয়, এখানে দাঁড়িয়ে উপভোগ করার জায়গা। এইখান থেকে ওই যে একদম দেখতে পাচ্ছ উঁচু, ওইখানে আমরা যাব। তাই ওইটাই দেখাচ্ছে হাত দিয়ে। এইদিকে রাস্তা রয়েছে, এখানে নেমে একটু উপভোগ করছি পাহাড়টা। দারুণ সুন্দর বন্ধুরা, অপূর্ব সুন্দর, মানে না দেখলে বলা যাবে না। দেখার তোমাদের কি বোঝাবো বলো। এটা একটা বিজয়া দশমীর গিফট পেলাম ছেলের কাছ থেকে। দারুণ দারুণ, অপূর্ব সুন্দর। এর থেকে আর কি চাই বলো। ভয় লাগছে উঠতেই হেঁটে, এত উঁচু। অনেকে বাইক নিয়ে এসেছে, এখনও ভিড়টা জমেনি, এরপরে জমে যাবে ভিড়। আমরা অনেকটা ফাস্ট চলে এসেছি। দৃশ্যগুলি দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। তোমাদেরও আমি এই উপহার দিচ্ছি এই পাহাড়টা আজ বিজয়া দশমীতে। বলো কেমন লাগছে? আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও উপভোগ করো। এইবার আমরা আরও উঁচুতে যাচ্ছি। তো চলো এইবার তোমাদের সঙ্গে পাহাড়ের উপরে যে বাড়িঘরগুলো আছে সেইগুলো শেয়ার করছি। রাস্তার দেখো অনেক উঁচুতে চলে এসেছি বন্ধুরা।
রোহিণী কত উঁচু বলো, তার দুই ডবল উঁচুতে চলে এসেছি। দেখে মনে হচ্ছে দেখো সমতল, কিন্তু বাড়িগুলো দেখো ছোট ছোট কটেজ আছে না, সেই রকম একদম ছোট ছোট আর কি ঘর। আর এই বাড়িগুলোর পাশে এত যে পাহাড়ের উপরে উঁচু, তবু দেখো এদের বসবাসকারী জায়গা যেরকম, আবাদ সবাদও সেরকম। অনেক রকম আবাদ আছে এদের এইখানে, যেমন কোয়াশ, এই যে কলা বাগান, ফুল গাছ, অনেক কিছু লাগিয়েছে, দারুণ দেখতে। আর স্থলপদ্ম আর জবা ফুল এত হয়েছে গাছগুলোতে, একদম মনোরম দৃশ্য। বাড়িগুলো দেখো কত সুন্দর, ছোট ছোট বাড়ি একদম দারুণ লাগছে কিন্তু। এ দেখো বাড়ির মানুষজন বাইরে বসে বসে রয়েছে। ভাবছি এরা কি করে এইখানে মানে থাকে। আমরা সমতলে থেকেও ভয় পাই, এরা কি করে থাকে। আর এদের তো কোনো সিটিতে যাওয়ার যোগাযোগই নেই, এরকম পরিস্থিতি দেখেই ভয় লাগছে। দিনের পর দিন এদের একদম এইটা মানে বসবাস করে চলে যাচ্ছে এরা, কোনো অসুবিধেই নেই। দারুণ লাগছে। আজকে এত সুন্দর জায়গায় চলে এসেছি না ঘুরতে, খুব মজাদার। জানালাতে দেখাচ্ছি দেখো সাইডের পাহাড়গুলো কীরকম, অনেক ফগ জমে গেছে, তার ভেতরে চলে এসেছি। ফ্লাইট থেকে দেখতে যেরকম লাগে না সেই রকম আর কি সাইডগুলোতে। অ্যাডভান্স পাহাড় ঘুরতে চলে এসেছি বন্ধুরা। ডিসেম্বর জানুয়ারিতে তো বেশিরভাগ ঘুরতে আসা হয়, এবার অ্যাডভান্স এসেছি। দেখো দেখো সৌন্দর্য দেখো পাহাড়ের, আর পাহাড়ের ধার দিয়ে রাস্তাগুলো বেয়ে গেছে কীরকম, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। আর একটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, সব থেকে পাহাড়ের উপরে যে উঁচু জায়গাটা ওইটাতে উঠেছিলাম, ওইখানে এইখানে পতাকা দেওয়া আছে, তো ওইখানে দেখাতে পারলাম না, আমি তো উঠতেই পারছিলাম না। একদিকে ধরেছে ছেলে, এই দেখো ফগগুলো দেখো কীরকমভাবে উঠছে, নিচ থেকে দেখা যাচ্ছিলো, সেইখানে চলে এসেছি। একদিকে আমার হাত ধরেছে ছেলে আর একদিকে ধরেছে স্যার, দুই দিকে দুইজনা, রাইট লেফট দুই হাত ধরে একদম আমাকে উঠিয়েছিল অত উঁচুতে। কিন্তু ফোনটা করার আর কেউ নেই। আর মেয়ের এত শরীর খারাপ হয়ে গেছে, ও তো গাড়ি থেকে নামতে পারেনি, শুধু চোখ মুখে জল দিচ্ছে আর ওইখানেই বসে রয়েছে, মাথা ঘোরাচ্ছে ওর, ওর কিছুই ভালো লাগছে না আর, এত উঁচুতে এসেছি। তবে আমরা ঠিক আছি, আমাদের কোনো প্রবলেম হয়নি, কিন্তু খুব এনজয় করছি। তো অত উঁচুতে উঠেছিলাম, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারলাম না। অনেক উঁচুতে মানে উঠে গিয়ে আর মনে হচ্ছে যে অক্সিজেন পাচ্ছি না, এরকম পরিস্থিতি। তো দারুণ লাগছে। এইবার আমরা নেমে যাচ্ছি। তো যে রাস্তাতে আমরা পাহাড়ে উঠেছি ওই রাস্তাতে কিন্তু নামছি না, এবার অপোজিট রাস্তাতে নেমে যাচ্ছি। দেখো কীরকমভাবে নামছি, কত উঁচু থেকে নিচে। আর আমার ছেলের গাড়ি চালানো দেখো, একদম পাহাড়ে এক্সেলেন্ট গাড়ি চালায় ও। এইসব জায়গায় সপ্তাহে যদি 2 দিন আসা যায়, যাদের রোগ ভোগ আছে একদম অনায়াসে মনে হচ্ছে পালিয়ে যাবে। দারুণ জায়গা। অনেক সময় ডক্টরেরা বলে না, যান বাইরে থেকে ঘুরে আসুন, পাহাড় ঘুরিয়ে আসুন, প্রেসক্রাইব করে, কিন্তু অনেক সময় মন ভালো লাগবে, তবে ভালো থাকবেন। সত্যি তাই। বাইরে থেকে যে লোকজন ঘুরতে আসে এই দার্জিলিং ডিস্ট্রিক্টে পাহাড় দেখতে, ঘোরার দরকার, প্রয়োজন আছে মন মানসিকতা বজায় রাখার জন্যে। এত সুন্দর, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, অপূর্ব সুন্দর। আর মনে হচ্ছে সব সৌন্দর্য পাহাড়ে ঢেলে দিয়েছে বন্ধুরা। ঠান্ডা লাগছে একটু একটু, অনেক উঁচুতে এসেছি তো, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তবে হাওয়াটা ওষুধের মতো কাজ করে, উপভোগ করছি। এ দেখো জানালা খুলে দিয়েছি, বেশ ঠান্ডা লাগছে। হালকা একটা চাদর নিয়ে এলে ভালো হতো, কিন্তু তো ভাবতেই পারিনি এত ঠান্ডা হবে। ঠান্ডা লেগে গেছে আমারও। কি ভালো লাগছে বাড়িগুলো দেখতে। তো আমরা এখন নেমে যাচ্ছি, নামতেও হবে অনেকটা দূর পাহাড় থেকে। যেমনটা উঠতে লেগেছে সময়, নামতেও সময় লাগবে। তো তোমাদের সঙ্গে ওঠার সময় মানে দেখানো হয়নি বেশি, ডাইরেক্ট একদম পাহাড়ে এসে শেয়ার করেছি। আর এবার নামার সময় এই সাইডটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যাকে বলে ওয়াও, এত সুন্দর একটা দারুণ সারপ্রাইজ পেলাম বিজয়া দশমীর দিন। মানুষ বলে বিজয়া দশমীর দিনে মানে যেটা পাবো সেটা সারা বছর ধরেই চলবে, এরকম আর কি, ভালো হলে ভালো, তাই না? কিন্তু সত্যি তাই, সেটাই শুরু হয়ে গেল। দেখি সারা বছর কয়বার পাহাড়ে আসতে পারি। দারুণ লাগছে কিন্তু। হাওয়াটা দেখো পাহাড়ের, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনটা ভরে গেল ঘুরতে এসে। দেখেই বুঝতে পারবে, দেখো না হাসি মুখে ধরছে না। বিজয়া দশমীর সুন্দর একটা গিফট দিয়েছে ছেলে, পাহাড় ঘোরা। এইবার পাহাড়কে বাই বাই, একদম পাহাড় থেকে এবার নেমে যাচ্ছি। তবে বন্ধুরা ভিডিওটি আজ কিন্তু তোমাদের কাছে যেটা যাবে এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে। তার কারণ দেখো বাড়ি থেকে স্টার্ট করেছি মর্নিং থেকে, তো পাহাড় ঘুরতে এলে তো একটু বড় হবে ভিডিও, তাই না? তবে না হলে কিসের আর মজা পাহাড় ঘোরা। তো দেখে নেবে, একটু টাইম বের করে দেখে নেবে, খুব ভালো লাগবে। ঘরে বসে বসে পাহাড়টা দেখে নেবে ঘোরা। তারপরে সময় বের করে তোমরাও ঘুরতে আসবে পাহাড়ে। এ তো পাহাড় ঘোরার দিন চলে এলো, তাই না? আমাদের কি বলবো, বিজয়া দশমীর দিন এসব বলা ঠিক না, তবু ছোট এই জীবনে কি আছে, উপভোগ করাটাই হচ্ছে সব থেকে আসল। এনজয় করো, উপভোগ করো, আনন্দ করো, ঘোরো, ভালো মন্দ খাও, ভালো মন্দ পড়ো, এইসবই তো দরকার, তাই না? আর কি চাই? এসবের মধ্যে দিন কাটিয়ে দিতে পারলে সব থেকে আনন্দ এইটাই, এর থেকে আর আনন্দ কিছু নেই। এই যে একটা জিমনি চলে গেল, ছেলে বলছে এই জিমনি পাহাড়ে আসার জন্য একদম এক্সিলেন্ট, ওইসব গাড়ি বেশি ভালো। এই দেখো কত ফুল, স্থলপদ্ম আর জবা দারুণ ফুটে রয়েছে গাছগুলোতে, এত ভালো ফুটেছে না কি বলবো, মনে হচ্ছে শয়ে শয়ে হাজারে হাজারে ফুল ফুটে রয়েছে গাছগুলোতে। দেখে এত ভালো লাগছে, একদম মনটা ভরে গেছে আজ।
এখনও অনেকটা আছে পাহাড় থেকে বেরিয়ে যেতে বন্ধুরা, একদম উঁচুটা থেকে একটু নেমে এসেছি। যে পাহাড়ের মাথায় উঠেছিলাম, পাহাড়ের চূড়োটাতে, সেইখান থেকে একটু নেমে এসেছি। এক্সিলেন্ট, দারুণ দারুণ। মাথার চুল টুল সব হাওয়াতে এলোমেলো হয়ে গেল। এখন মনে হচ্ছে একটু চা পেলে ভালো হতো। চলো দেখি সামনে কোথায় চায়ের স্টল পাওয়া যায়। কেন চা খেলে ভালো লাগবে, বেশ মাথাটাও ঝিমঝিম করছে, ঠান্ডাও লেগে গেছে, তাই মনে হচ্ছে একটু চা চা দেখি। এখনও দেখো গাড়ি কেমন দোলাচ্ছে, এখনও উঁচু নিচু, সমতলে এখনও আসেনি। এই দেখো পাহাড়ের ধার দিয়েই নেমে যাচ্ছি। এবার সাইড থেকে দেখো কত উঁচুতে গিয়েছিলাম, একদম ওই পাহাড়ের চূড়োতে গিয়েছিলাম। সব থেকে উঁচুটাতে যে একটা বাঁশ আছে, ওর মাথায় পতাকা ছিল, সেইখানে আমাকে ওরা তুলেছিল, মানে দুই হাত দুইজনা ধরে একদম টেনে টেনে নিয়ে গিয়েছিল। বলছে চলো ওইখানে গিয়ে দেখে আসো পাহাড়ের ভিউটা। তো সত্যি তাই, অনেক কষ্ট করে উঠে দারুণ লেগেছে। ট্রেকিং করে যে সেরকম একটা ঘটনা ঘটলো আজ আমার সঙ্গে একটু। যাই হোক, খুব উপভোগ করলাম, কষ্ট করে উঠেছিলাম, দেখলাম পাহাড়ের সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য। সমুদ্রতে গেলে একরকম সৌন্দর্য, পাহাড়ে এলে একরকম সৌন্দর্য, তাই না? দীঘায় গেলাম যখন, তখন একরকম। তো সমুদ্র কিন্তু আমার একটু ভয় করে, পাহাড়েও ভয় করে, তবে পাহাড়টা তো ওরকম মানে জলের ঢেউ আসে না, এটা একটু কম, দেখলে পারে ভয় করে উঁচু থেকে নিচুর দিকে। দুটোই উপভোগের জায়গা। কারো সমুদ্র বেশি ভালো লাগে, কারো পাহাড় বেশি লাগে, ভালো লাগে, তাই না? তা আমার দুটোই ভালো লাগে। আমি সিমলাতে গিয়েছিলাম, সিমলাতেও খুব সুন্দর, ওটাও তো অনেক উঁচু পাহাড়, ওটাও দারুণ দেখতে। সিমলা, কুলু, মানালি দারুণ দারুণ জায়গা।
এইবার অনেকটা সমতলে নেমে এসেছি বন্ধুরা। বাড়িগুলো দেখো। এইবার তোমাদের পাহাড়ের দুর্গাপুজো দেখাচ্ছি, দেখো। আমরা 7-8টা দেখেছি কিন্তু দাঁড়াইনি আর কি, চলে গেছি গাড়ি থেকে থেকে দেখেছি। এইবার এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। পাহাড়ের পুজো দেখো কীরকম, সব গুড়ি গুড়ি বাচ্চারা বিজয়া দশমীর এইখানে ওদের নিয়মে কি কি করছে, সব দুব্বো টুব্বো দিয়ে কী করে সেইগুলো করছে। তো এইখানে সুন্দর ওরা এই যে ঢাক বাজাচ্ছে, দারুণ। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মিউট করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব সুন্দর। এই দেখো বাজাচ্ছে ওরা। আমরা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আবার এখান থেকে বেরিয়ে পড়লাম, দারুণ উপভোগ করলাম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম পাহাড়ে কীরকম দুর্গাপুজো হয়। আর আমরা আরও 7-8টা ঠাকুর দেখেছি, কিন্তু গাড়ি থেকেই দেখেছি। আর তোমাদের সঙ্গে আমি আরেকটা জিনিস শেয়ার করব এর পরের ভিডিওতে বা যে কোনো একদিন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখবে নেপালিরা কীরকম দুর্গাপুজো করে, সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি শুটিং করে রেখে দিয়েছি একটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ পাহাড়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বিজয়া দশমীর। আমি যেমন সারপ্রাইজড হয়েছি, তোমাদেরকেও দিলাম সারপ্রাইজ। তো এবার অনেকটাই কাছে একদম সমতলে চলে এসেছি বন্ধুরা। এবার আর ভয় লাগছে না। এবার চলো আগে চা খাবো, তার আগে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও বলছি তোমাদের। তোমাদের কাছে আমার এটা প্রশ্ন থাকলো। এই দেখো, এইখানে তোমাদের আমি আগে অনেকবার নিয়ে এসেছি, এটা কমেন্টস করে বলবে কোন জায়গা। নদী রয়েছে, তারপরে দেখো কাশবন, জায়গাটা আমি বলবো না নাম, তোমরা বলে দেবে, কমেন্টস করবে বন্ধুরা। দেখি তো ভিডিও অনেকে দেখো, কমেন্টস করবে। কমেন্টস করলে আমাকেও ভালো লাগবে, তোমাদেরও অনেক কিছু জিনিস আর কি নাম বলতে পারবে, আমার শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর কি চাই বলো? ভিডিওটা দেখবে তখন কমেন্টস করবে আর একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।
আর সাবস্ক্রাইব করে একদম কাছের বন্ধু হয়ে যাও। এইবার দেখো আমরা একদম বেরিয়ে যাচ্ছি, এই দুই ধারে ফরেস্টের মতো জায়গা, সেই পাশ দিয়ে চলে যাচ্ছি, মাঝখান দিয়ে রাস্তা। যে জায়গাটা তোমাদের সঙ্গে দেখালাম কমেন্টসে বলবে। এইবার দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আগে চা খেতে হবে, মনটা চা চা করছে, ঠান্ডা লেগে গেছে, মাথা ঝিমঝিম করছে। এই দেখো কারা বসে রয়েছে নিচে। তো এইখানে চা অর্ডার দিয়েছি, চাটা আগে খাবো, তারপর আবার এইখান থেকে বাড়ির পথে রওনা হব। চা না খেলে আর যাওয়া যাবে না, অনেকটা গাড়ি চালিয়েছে, একটু চায়ের প্রয়োজন। চায়ের সঙ্গে এটা বাড়ি থেকেই নিয়ে এসেছি, এইখানে নেই, বিস্কিট নেই, কেক নেই, কিছুই নেই, শুধু চাটা পাবো। এই জায়গাটাও নাম বলবে বন্ধুরা, এটাও তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, অনেকবার এসেছি, চা খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইবার নামটা বলবে এটা কোন জায়গা, এর আগে আমি নাম বলে দিয়েছি। এই প্রশ্নগুলো তোমাদের কাছে করা থাকলো, বলবে, কমেন্টস করবে। চা চলে এসেছে, এই যে দুধ চা। এইখান থেকে এই দুধ চা না খেলে এনার্জি আসবে না। এইখান থেকে যে চায়ের সঙ্গে বিস্কিট হবে, চা খেয়ে বেরিয়ে পড়ব। তো আমি ভিডিওটি এখানে চা খেতে খেতেই শেষ করব বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো, আর বিজয়া দশমী খুব উপভোগ করো। আর আমাদের এখানে যেখানে আমার বাড়ি, এখানে মেলা বসেছে, 3 দিন ধরে মেলা হবে, সবাই মেলাতে ঘুরতে আসবে। বিজয়া দশমীর তো মেলাটাই এখন আসল, তাই না? মেলা ঘুরতে হবে, মেলার জিলিপি খেতে হবে, আসবে মেলা দেখতে। চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এক্সেলেন্ট হয়েছে। তারপরে এবার একদম আর রাস্তা শেয়ার করিনি, ঘরে এসে ঢুকে গেছি বন্ধুরা। এইবার আসার সময় দেখো মোমো নিয়ে এসেছি, আর এই যে দই একটা ভাঁড় আর মিষ্টি। তো আজকে তো বিজয়া দশমী গেল, ইলিশ মাছ 3 রকম মাছ দিয়ে পার হলো, কালকে হবে মাটন, তার জন্যে দই মিষ্টিও চলে এসেছে। তো চলো আজকে তোমাদের টাটা।